আসসালামু আলাইকুম। পাকিস্তানি সুপারহিট একটা ঈদ কালেকশন নিয়ে আসছি। এগুলো প্রত্যেকটাই হচ্ছে আপনাদের জন্য খানদানি পার্টি ওয়্যারের কালেকশন। এত সুন্দর এই কালেকশনগুলা আপনারা দেখলে কিন্তু বুঝতে পারবেন। এগুলো প্রত্যেকটা ড্রেস আপনাদের জন্য নিউ অ্যারাইভেল থাকবে। তো এক এক করে প্রত্যেকটা পার্টি ওয়্যার আমি আপনাদেরকে দেখিয়ে দিব। আজকের ভিডিওতে চারটা ড্রেস দেখতে পারবেন, ফ্রন্টেও কাজ করা থাকবে এবং ব্যাক সাইডেও কাজ করা থাকবে। এক একটার চেয়ে এক একটা সুন্দর থাকবে। এগুলো নিউ ডিজাইনার আপনাদের জন্য হচ্ছে লাক্সারি পার্টি ওয়্যার। তো সম্পূর্ণ ফ্রন্টের যে নেক লাইনটা আছে দেখুন, এখানে স্প্রিংয়ের ওয়ার্ক করা হচ্ছে। এগুলো সম্পূর্ণ পার্লের কাজ করা, সিকোয়েন্সের কাজ করা, রিয়েল স্টোনের কাজ করা, আর সম্পূর্ণ বডিতে আমরা মিনাকারি হেভি এমব্রয়ডারি দিয়ে কাজ করা পাচ্ছি এবং ম্যাচিং কালার সিকোয়েন্স দিয়ে কাজ করা পাচ্ছি এবং টার্সেলগুলো অনেক অনেক বেশি প্রিমিয়াম থাকবে। তো ব্যাক সাইডটা দেখিয়ে দিচ্ছি। এগুলো পাকিস্তানি লাক্সারি শিফনের কালেকশন। প্রত্যেকটা ড্রেস হচ্ছে, এগুলো হচ্ছে অথেন্টিক পাকিস্তানি। এটা হচ্ছে নুটসের, এটা হচ্ছে কুল ব্র্যান্ডের, আপনার মানে কুল ক্যাটালগের ড্রেসটা থাকবে আপনাদের জন্য। তো ব্যাক সাইডটা দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে। এটা হচ্ছে নুটস বাই, এটা কোয়েল লাক্সারি শিফন কালেকশন। তো এই হচ্ছে সালোয়ারটা থাকবে, এটা হচ্ছে সালোয়ারটা থাকবে। সালোয়ারটা কটন সিল্কের মধ্যে, পাটাতে কিন্তু কাজ করা এবং স্লিভসটা রাজকীয় স্লিভস পাবো আমরা, ডিজাইনার স্লিভস পেয়ে যাব। অনেক সেরা একটা কালেকশন নিয়ে আসছি আপনাদের জন্য। প্লাস হচ্ছে যে এটা হচ্ছে মূলত দোপাট্টা। দোপাট্টাটা সেরকম দোপাট্টা, দোপাট্টাটা অনেক বড় মাপের দোপাট্টা পাবো। এত সুন্দর করে দোপাট্টাটার মধ্যে কাজ করা হয়েছে। আর প্রাইসটা আমরা দিচ্ছি আপনাদেরকে মাত্র ৬,০০০ টাকা। মাত্র ৬,০০০ টাকায় আজকে এই সুন্দর কালেকশনটা পাচ্ছেন ভিউয়ার্সরা। তো এখন আপনাদেরকে দেখাবো হচ্ছে ব্ল্যাক কালারটা। এগুলো প্রত্যেকটা ড্রেস হচ্ছে আপনাদের জন্য নিউ অ্যারাইভেল কালেকশন। এগুলো প্রতিটা ড্রেস হচ্ছে আপনাদের জন্য ঈদ কালেকশন। দেখুন এটা কত নাইস থাকবে। এটা হচ্ছে ব্ল্যাক কালারটা থাকবে। ডিজাইন দেখুন ড্রেসের, এগুলো কারুকার্য ডিজাইনগুলো দেখুন, এক একটার চেয়ে এগুলো এক একটা সুন্দর। ৬,০০০ টাকায় আপনারা নুটস, এটা হচ্ছে নুটসের কোয়েল ক্যাটালগের লাক্সারি শিফন কালেকশনটা আপনারা পেয়ে যাচ্ছেন। এখন আপনাদেরকে দেখাবো হচ্ছে এটা সালোয়ার, সালোয়ার পাড়ে স্লিভসে কাজ, প্যানেলে কাজ করা। আর এটা হচ্ছে স্লিভস, স্লিভসটা অনেক সুন্দর। আর এটা আসবে হচ্ছে দোপাট্টা। দোপাট্টা দেখুন কত বড় মাপের দোপাট্টা, বিশাল দোপাট্টা এবং বড় আঁচলের কাজ করা। দোপাট্টাগুলোতে বড় আঁচলে কাজ করা হয়েছে। ৬,০০০ টাকা। আরও দুইটা কালার আছে। এখন আপনাদেরকে দেখাবো হচ্ছে পেঁয়াজ কালারটা। এগুলো প্রতিটা ড্রেস হচ্ছে আপনাদের জন্য নিউ অ্যারাইভেল কালেকশন। প্রত্যেকটা ড্রেস আপনাদের জন্য নিউ অ্যারাইভেল কালেকশন থাকবে। ড্রেসগুলো এত নাইস আর এত সুন্দর থাকবে, সামনাসামনি না দেখলে বুঝতে পারবেন না। প্রত্যেকটা ড্রেস সুন্দর। এখান থেকে কোনটা ড্রেস আপনারা বাদ দিতে পারবেন না। স্প্রিংয়ের কাজ করা, স্টোনের কাজ করা, পার্লের কাজ করা, মিনাকারি কাজ করা, সিকোয়েন্সের কাজ করা আছে, সেরকম কাজ করা আছে ড্রেসগুলোর মধ্যে। তো এখন আপনাদেরকে দেখাবো হচ্ছে এটা হচ্ছে সালোয়ারটা থাকবে। এটা সালোয়ার, সালোয়ারের পার্টাতে কাজ করা, স্লিভসটা অনেক সুন্দর থাকবে। এই যে এটা হচ্ছে স্লিভসের ডিজাইন থাকবে। আর এই হচ্ছে দোপাট্টা থাকবে। ৬,০০০ টাকায় আজকে এই সুন্দর কালেকশনটা ভিউয়ার্সরা আপনারা পেয়ে যাচ্ছেন। এখান থেকে কোনোটা ড্রেস আপনারা বাদ দিতে পারবেন না। প্রতিটা ড্রেস এত সুন্দর, এত নাইসভাবে কাজ করা। আর এই সাইডটাতে দেখুন আমরা সুন্দর একটা টার্সেল পেয়ে যাচ্ছি। তো এখন আপনাদেরকে দেখাবো হচ্ছে পেস্ট কালার ড্রেসটা। এটা হচ্ছে পেস্ট কালারের মধ্যে থাকবে। ওয়াও, এটা ডিপ পেস্ট কালারের মধ্যে থাকবে। আজকে সেরকম সেরকম ড্রেসের কালেকশন নিয়ে আসে। এগুলো প্রত্যেকটাই হচ্ছে পাকিস্তানের নাম করা ব্র্যান্ডের প্রোডাক্ট। এটা হচ্ছে নুরসের কোয়েল ক্যাটালগের luxury chiffon collection, original authentic Pakistani. এগুলো প্রত্যেকটা হচ্ছে অরিজিনাল অথেন্টিক পাকিস্তানি নুরস বাই। এটা হচ্ছে কোয়েল ক্যাটালগের কালেকশন, লাক্সারি শিফন কালেকশনটা আজকে দেখাচ্ছি আপনাদেরকে। এটা হচ্ছে সালোয়ার, এটা সালোয়ার থাকবে, এটা স্লিভসটা থাকবে, স্লিভসের ডিজাইনটা অনেক সুন্দর। আর এটা আসবে হচ্ছে দুপাট্টা, এই যে এটা হচ্ছে দোপাট্টাটা থাকবে, দোপাট্টাটা সেরকম দোপাট্টা। তো ভিউয়ার্সরা প্রত্যেকে কিন্তু স্ক্রিনশট দিয়ে অর্ডারটা কনফার্ম করে ফেলবেন। প্রত্যেকে ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।